কুড়ি কুড়ি চল্লিশ, আর এই দুটো দিচ্ছি, তুমি টোটাল পঞ্চাশ টাকা দিও তোমার জন্য। তোমারও মন থাক, ওই লোকটারও থাক।
দেখো
আপনি এমন টাইমে এসছেন স্যার, একদম আমি খুব লজ্জা লাগছে গো। আর আর হবে না, পরোটা শেষ। না দাদা, নেই, এই মাত্র শেষ হয়ে গেল। তাই মালটা একটু ইসে রাখুন, আমার কাছে রাখুন, রেখে ঠিক। একটু যদি আগে আসতেন হয়ে যেত। আমি আজকে মালও কম এনেছি।
চারশো পিস আনোনি,
চারশো পিস পরোটা না আনলে কলকাতার বাজারে হবে? আজকে দুটো এক্সট্রা দিলাম, হ্যাঁ আজকে আর কিছু রাগ করো না।
চলে গেছে। বোঝো মানুষ কত বাজে মাইন্ডের হয়, আপনি এখান থেকে কত না লঙ্কা নিয়ে নিচ্ছে, শসা নিয়ে নিয়েছে।
হ্যাঁ যখন এখানে দশ টাকা ছিল তখন থেকে খাচ্ছি।
হ্যাঁ, দশ টাকা যখন ছিল
হ্যাঁ হ্যাঁ, তিনটে পরোটা দশ টাকা ছিল, তিন কুড়ি ষাট।
হ্যাঁ টেস্ট একই রয়েছে, হিতের বিপরীত হয়, তাই তো? পরোটার মানে পাশাপাশি কি আর কিছু রাখার ইচ্ছা আছে? মানে
ইচ্ছা বলতে যা চলে এখানে, যেটুকু যা রাখবো তাই চলবে, কিন্তু আমি পেরে উঠিনি। হয়ে গেছে।
কত টাকা দিয়ে স্টার্ট করেছিলে পরোটা?
চারটে দশ টাকা।
চারটে দশ টাকা দিয়ে স্টার্ট হয়েছিল।